3 বছর বয়সেই বাবাকে হারিয়েছিল শুভ। মা লোকের বাড়ি কাজ করতেন, আর শুভ সারাদিন রাস্তায় ঘুরত। স্কুলে যাওয়ার স্বপ্ন তো দূরের কথা, পেটের খাবার জোটানোই ছিল লড়াই। একদিন এক বন্ধুর সঙ্গে দোকানে গিয়ে চাইল একটা বিস্কুট, দাম 1 টাকা। দোকানদার বলল, "যা, তোর কাছে 1 টাকায় কিছুই মিলবে না।" সেই দিন শুভ বুঝে গেল, এই সমাজ টাকা ছাড়া কিছু মানে না। তখন থেকেই 1 টাকার শক্তিটাকে নিজের ভেতরে আগুন বানিয়ে রেখেছিল। 12 বছর বয়সে সে চায়ের দোকানে কাজ নেয়। চা বানাতো, বাসন মাজত, কিন্তু সন্ধ্যায় দোকানের পেছনে বসে পুরনো পত্রিকা পড়ত। লোকজন হাসত, বলত, "চায়ের ছেলেও বই পড়ে।" কিন্তু শুভ কারো কথায় কান দেয়নি। দিনের পর দিন কেটে গেল। সে নিজে নিজে ইংরেজি শিখল, ইন্টারনেট ক্যাফেতে যেত ফ্রিতে শেখার জন্য। ইউটিউব দেখে দেখে ব্যবসার ABCD বুঝে নিল। শেষমেশ ছোট্ট একটা মোবাইল কাভার বিক্রির দোকান খুলল। প্রথম দিন মাত্র 70 টাকা বিক্রি, দ্বিতীয় দিন 90 টাকা, তৃতীয় দিন আবার 50 টাকা। তবুও সে হাল ছাড়ল না। সে জানত, যদি মন থেকে কিছু চাই, তাহলে ইউনিভার্স সেটাকে বাস্তব করতেই সাহায্য করে। 2 বছরের মধ্যে সে নিজেই একটা মোবাইল অ্যাক্সেসরিজ কোম্পানি খুলল, ড্রিম দেখো নামে। আজ সেই কোম্পানির মাসিক আয় 12 লাখ টাকা। একসময় যে ছেলের পকেটে মাত্র 1 টাকা ছিল, আজ তার কর্মচারীর সংখ্যা 50-এরও বেশি। মা আর অন্যের বাড়ি কাজ করেন না, নিজের বাড়িতেই রান্না করেন ভালোবাসায়। শুভ বলে, "আমার কাছে টাকা ছিল না, কিন্তু একটা স্বপ্ন ছিল। আর আমি জানতাম, স্বপ্ন যদি সত্যি করতে হয়, তাহলে লড়াই করতে হবে, থামা যাবে না, হার মানলে হবে না।" তোমার পকেটে হয়তো কিছু নেই, কিন্তু যদি মনের ভিতরে স্বপ্ন থাকে, তবে মনে রেখো, তুমিও পারবে, তুমিও একদিন ইতিহাস লিখবে।